খিচুড়ি পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, তবে আমার কাছে জল খিচুড়িটা এতই পছন্দ হয় কি আর বলবো। আজকের খিচুড়িটা আমি যেভাবে রান্না করেছি আমার বাসার সবাই খুব প্রশংসা করেছে আর আমি নিজেও প্রশংসা করতেছি, অনেক মজার হয়েছিল। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এক প্লেট সবজি কেটে নিয়েছি, এখানে গাজর কেটে নিয়েছি, মূলা কেটে নিয়েছি, তারপরে হচ্ছে নিয়েছি আলু কেটে, এবার নিয়েছি টমেটো, তারপরে নিয়েছি সিম আর বরবটি। এখনই কিন্তু শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে আর এই কালারফুল সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। এবার আমি ছোট একটা পট নিয়েছি, এই পটের দুই পট চাল নিলাম, আমার যতটুক পরিমাণে লাগবে ততটুক পরিমাণে নিয়েছি। তারপর ওই পটেরই দিয়ে দিব দুই পট ডাল। আমি এক পট নিয়েছি মসুর ডাল, এক পট নিয়েছি ডাবরির ডাল। এই ডাবরির ডালটা আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এই ডালটা সেদ্ধ হতে সময় লাগে, তাই আগে থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এরপরে চুলায় চলে আসলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার প্রথমে দিয়ে দিলাম আলু। আলুগুলো প্রথমে ভাজি করে নিব। আমি আলুগুলো তিন মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এরপরে দিয়ে দিব মূলাগুলো। আর আলু আলুটা সেদ্ধ হতে একটু দেরি লাগে, এজন্য আলুগুলো আগে দিয়ে আমি ভাজি করে নিয়েছি। মূলাটা দেওয়ার পরে দিয়ে দিলাম গাজর। গাজরগুলো দিয়ে আমি এই সবজিগুলো আবারও দুই মিনিটের মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি আমি দুই মিনিটের মতো। এবার আমি এখানে দিয়ে দিব সিম আর বরবটি। এই সবজিগুলো যেহেতু বেশি দেরি লাগে না ভাজি হতে, এজন্য পরে দিলাম। আর টমেটোটা লাস্টে দিয়ে দিলাম। সবগুলো সবজি দিয়ে আমি আবারও তিন চার মিনিট ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢাকতে যাবেন না, এমনিতেই কষিয়ে নেবেন। কষানো হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো নামানো হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল আর ডাল। চাল আর ডাল দিয়ে এবার জল দিয়ে দিব পরিমাণ মতো। আর যতটুক পরিমাণে চাল নেবেন ততটুক পরিমাণে ডাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। আমি চাল আর ডালটা ফুটিয়ে নিয়েছি। যখনই জলটা ফুটে যাবে তখন উপরে যে ফেনা সৃষ্টি হয়, ফেনাগুলো ফেলে দেওয়ার পরে হলুদটা দিবেন, তাহলে হলুদটা কিন্তু বের হয়ে যাবে না। নয়তোবা আগে হলুদটা দিলে কিন্তু ফেনার সাথে চলে যায় যখন ফেনা ফেলে দিবেন।
এই তো আমি এই যে জাল করে নিয়েছি চার পাঁচ মিনিটের মতো। তারপরে এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা ডালগুলো। আর এই ডালগুলো কিন্তু অবশ্যই এরকম গরম জলের মধ্যে দিবেন, ঠান্ডা জলের মধ্যে দিলে ওই ডালটা কিন্তু আর ফুটবে না, শক্ত হয়ে থাকবে। এখানে দিয়ে দিলাম বাটা কাঁচা মরিচ। আপনারা এখানে কাঁচা মরিচ আর শুকনা মরিচ দুটোই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিব ভাজি করা সবজিগুলো। এক এক করে সবজিগুলো যখন দিচ্ছি তখন দেখি আমার কড়াইয়ের একেবারে সমান সমান হয়ে যাচ্ছে সব কিছু। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আগে কিন্তু আমি দেইনি, এই যেই প্রথম দিলাম, সবজি ভাজির সময়ও দেইনি। এখন এই যে মিশিয়ে আমি সব উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব, মানে ফুটিয়ে নিব সব কিছু। অন্য চুলায় চলে আসলাম, কড়াইতে তেল দিয়েছি ফোড়নের জন্য, তিনটা তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে দিলাম, এক চামচের মতো দিয়ে দিলাম জিরা। এই মশলাগুলো একটু ভাজি করে নিব। মশলাগুলো ভাজি হয়ে গেছে, এখনে দিয়ে দিলাম জিরা বাটা আর হচ্ছে আদা বাটা। এই মশলাগুলো কষিয়ে নিব। আজকে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে চান তারা এ পর্যায়ে দিতে পারেন, তবে আমি বলবো পেঁয়াজ রসুন ছাড়া এভাবে একবার খেয়ে দেখবেন, এতটা মজার হয়। এই তো ওই মশলাগুলো ভাজি হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার সবজি, চাল, ডাল সব কিছু একেবারে সুন্দরভাবে ফুটে গেছে। আমি এই যে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এবার খিচুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে আরও দুই তিন মিনিট জাল করে নিয়েছি। খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। এতটা মজার হয়েছে, আমি বলবো একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।